সংযুক্ত আরব আমিরাতে বিজয় উৎসব ও আলোচনা সভার আয়োজন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। শারজায় ইয়াকুব সৈনিক ফার্ম হাউজে এই অনুষ্ঠানে কয়েকশো নেতাকর্মী ও প্রবাসী বাংলাদেশিরা উপস্থিত ছিলেন। বিজয় দিবস উদযাপন কমিটির আহ্বায়ক সিরাজুল ইসলাম নোয়াবের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সংযুক্ত আরব আমিরাত বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ।
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে সকল দর্শকদেরকে এবং সকল প্রবাসী ভাইদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং এই তিপ্পান্নতম বিজয় দিবসের বিজয়ী শুভেচ্ছা জানাচ্ছি। আজকে প্রায় পনেরো বছর পরে আমরা মুক্তভাবে স্বাধীনভাবে এই প্রবাসের মাটিতে বিজয় উৎসব পালন করতে পেরেছি এবং আজকে এখানে আমরা দেখেছি একটি ছোট্ট বাংলাদেশ হয়েছে। আমাদের আমাদের সকল বাংলাদেশি ভাই বোনেরা, ছেলে মেয়েরা সারাদিন ব্যাপী তারা যে এখানে বিজয় উৎসব, সারাদিন ব্যাপী খেলাধুলা এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই দিবসটিকে পালন করেছে।
প্রধান বক্তা ছিলেন ইউএই বিএনপি আহ্বায়ক কমিটির সদস্য ও আবুধাবি বিএনপির সাবেক সভাপতি জাকির হোসেন খতিব। উদযাপন কমিটির সদস্য সচিব প্রকৌশলী মোহাম্মদ আলী ও ইউএই বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক প্রকৌশলী রফিকুল ইসলামের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ অ্যাসোসিয়েশন দুবাইয়ের ভারপ্রাপ্ত সভাপতি আলহাজ ইয়াকুব সৈনিক, কমিউনিটি ব্যক্তিত্ব মীর কামাল, জাতীয়তাবাদী সমর্থক দল ইউএই প্রতিষ্ঠাতা সভাপতি গোলাপ মিয়া, আবুধাবি বিএনপির সাবেক সভাপতি মুক্তিযোদ্ধা আমানুল কিবরিয়া, আরব আমিরাত বিএনপির সাবেক প্রচার সম্পাদক নুরুন নবী ভূঁইয়া, আরব আমিরাত বিএনপির সাবেক অর্থ সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম, কুয়েত বিএনপির সাবেক সাধারণ সম্পাদক কাজী মঞ্জুর আলম মঞ্জু, দুবাই বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি কাজী মনসুর, আবুধাবি বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি প্রকৌশলী মিজানুর রহমান সোহেল, আল আইন বিএনপির সভাপতি প্রকৌশলী মফিজুল ইসলাম, সিআইপি নজরুল ইসলাম।
ধন্যবাদ আজকের যারা এই আয়োজক কমিটির ছিলেন এবং এত সুন্দর একটা প্রবাসের মাটিতে বিজয় দিবস পালন করেছেন। তো আমি প্রবাসী যারা ভাই বোনেরা আছেন সবার প্রতি আমি অনুরোধ করব, বাংলাদেশি যারা আমরা এখানে বসবাস করছি আমাদেরকে সবসময় এই দেশের সরকারের আইন শৃঙ্খলা মেনে চলতে হবে। আমরা যারা প্রবাসী আছি আমরা কোনো দিনই চাইব না যে আমাদের কোনো ভাইয়ের কারণে যে সংযুক্ত আরব আমিরাতের মধ্যে আমাদের বাংলাদেশিদের সুনাম নষ্ট হয়। তার সাথে সাথে আমি বলবো যে বাংলাদেশ মিশনে যারা আছেন এখানে আমাদের অভিভাবক যারা বলেন, কনসেল থেকে দূতাবাস বলেন।
বক্তারা বলেন, নতুন করে দেশ গঠনের লক্ষ্যে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। দেশকে আরও এগিয়ে নেওয়ার লক্ষ্যে ব্যাপকভাবে রেমিট্যান্স পাঠাতে হবে। বিদেশের মাটিতে দেশের সুনাম নষ্ট করা যাবে না। এ সময় তারা বাংলাদেশ মিশনের সেবার ক্ষেত্রে প্রবাসীরা যেন বৈষম্যের শিকার না হন সে বিষয়ে কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করেন। তবে যারা বিগত সরকারকে ব্যবহার করেছে, অর্থ পাচার করেছে, তাদের স্থান যেন মিশনগুলোতে না হয় এ বিষয়েও সতর্ক করেন বক্তারা।
ধন্যবাদ আপনাকে এবং আপনার মাধ্যমে সকল দর্শকদেরকে এবং সকল প্রবাসী ভাইদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং এই তিপ্পান্নতম বিজয় দিবসের বিজয়ী শুভেচ্ছা জানাচ্ছি। আজকে প্রায় পনেরো বছর পরে আমরা মুক্তভাবে স্বাধীনভাবে এই প্রবাসের মাটিতে বিজয় উৎসব পালন করতে পেরেছি এবং আজকে এখানে আমরা দেখেছি একটি ছোট্ট বাংলাদেশ হয়েছে। আমাদের আমাদের সকল বাংলাদেশি ভাই বোনেরা, ছেলে মেয়েরা সারাদিন ব্যাপী তারা যে এখানে বিজয় উৎসব, সারাদিন ব্যাপী খেলাধুলা এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আজকের এই দিবসটিকে পালন করেছে। আমরা প্রবাসের মাটিতে আছি, এই মাটিতে আমরা আজকের এই দিনে একটি কথাই শুধু বলবো।
প্রকৌশলী মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ বলেন, বৈষম্যহীন দেশ গঠনের লক্ষ্যে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারী সরকারকে হটিয়ে যে বাংলাদেশ আজ দাঁড়িয়ে আছে, সে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হলে দেশের মতো প্রবাসেও বৈষম্য দূর করতে হবে। বৈষম্যহীনভাবে বাংলাদেশ মিশনগুলোর কার্যক্রম পরিচালনা ও সেবা প্রদান করা প্রয়োজন। তা না হলে ছাত্র জনতার আন্দোলনের সুফল পাওয়া যাবে না।
দীর্ঘ সতেরো বছর পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে আমরা একটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। সেই সাথে আমরা আজকে অনেক সতেরো বছর পর আমরা এক উন্মুক্ত খোলা মাঠে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংযুক্ত আরব আমিরাত বিএনপির উদ্যোগে মহান বিজয় দিবস উদযাপন করছি। সেই সাথে সাথে আমি সবাইকে আমার অনুরোধ জানাবো, বাংলাদেশ বৈষম্য বিরোধী বাংলাদেশ বিনির্মাণ করতে বাংলাদেশ এম্বাসি সহ বাংলাদেশের সকল প্রবাসীকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
দীর্ঘদিন পর মুক্ত ও স্বাধীনভাবে বিজয় উৎসব পালন করতে পেরে স্বস্তি প্রকাশ করে তিনি বলেন, এই মিলন মেলা ছোট্ট বাংলাদেশে পরিণত হয়েছে। বড়দের পাশাপাশি শিশু কিশোররাও দিনব্যাপী বিজয় উৎসবে সামিল হয়েছেন। আলহাজ ইয়াকুব সৈনিক বলেন, আমরা যারা এই দেশে বসবাস করছি সবসময় স্থানীয় আইন কানুন মেনে চলতে হবে। কোনো ব্যক্তির জন্য যেন দেশের সুনাম নষ্ট না হয়, এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমিরাতে বাংলাদেশি সামাজিক সংগঠনগুলোকে প্রবাসীদের কল্যাণে আরও বেশি কাজ করার সুযোগ তৈরি করে দিতে বাংলাদেশ মিশনের প্রতি আহ্বান জানান তিনি। তিনি আরও বলেন, বাংলাদেশের শ্রম বাজারকে বহির্বিশ্বে পিছিয়ে দিতে পার্শ্ববর্তী দেশের কিছু লোক কাজ করছে।
কারা আমাদের শ্রমবাজার নষ্ট করতে চায় এ বিষয়ে খেয়াল রাখতে হবে। নতুন করে দেশ গঠনে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। বৈধ পথে দেশে বেশি বেশি রেমিটেন্স পাঠাতে হবে।
একটি কথাই শুধু বলবো যে আমাদের এই যে যেই বৈষম্যহীন বাংলাদেশ গঠনের লক্ষ্যে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারী সরকারকে হটিয়ে যে বাংলাদেশ আজকে হয়েছে, এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হলে আমাদের প্রবাসের মাটিতে আমরা যেটা দেখছি যে কনসুলেটে বৈষম্যহীন সেবা দরকার এবং বৈষম্যহীনভাবে এই কনসুলেটের সকল কিছু করা দরকার। আর এটা যদি না হয় তাহলে আগামী দিনে আমরা যে ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে যে বাংলাদেশ পেয়েছি তা কিন্তু সার্থক হবে না।